দ্বন্দ্ব সমাস এবং কর্মধারয় সমাস একসাথে শিখব। শিক্ষার্থী বন্ধুরা, দ্বন্দ্ব সমাস কখন হয়? যখন দুটি পদ থাকবে, দুটি পদের যদি প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা দ্বন্দ্ব সমাস। আর কর্মধার কর্মধারয় সমাসের দুটি পদ থাকবে কিন্তু পরপদের অর্থ বুঝাবে। আমি বিষয়টা যদি এভাবে বলি যে পদ থাকবে দুইটি কিন্তু একটি জিনিসকে বুঝাবে, পদ থাকবে দুইটি কিন্তু একজনকে বুঝাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে, তখন তাকে বলবো আমরা কর্মধারয়। কিরকম? আমি লিখলাম ছাত্র ছাত্রী, ছাত্র ছাত্রী। দেখো ছাত্র ভিন্ন জিনিস, ছাত্রী ভিন্ন জিনিস, অর্থাৎ দুটি পদের কিন্তু প্রাধান্য পাচ্ছে, তখন তাকে বলবো আমরা কিন্তু দ্বন্দ্ব সমাস। পদ দুটি, দুটি পদের প্রাধান্য পাচ্ছে। কিন্তু যদি আমি লিখি প্রধান শিক্ষক, দেখো এখানে কিন্তু পদ দুটি আছে, প্রধান আর শিক্ষক। প্রধান পূর্বপদ, শিক্ষক হচ্ছে পরপদ, কিন্তু একটি ব্যক্তিকে বোঝাচ্ছে। কাকে বোঝাচ্ছে? শিক্ষককে বোঝাচ্ছে, অর্থাৎ পরপদের অর্থের প্রাধান্য পাচ্ছে বা পরপদটাই কিন্তু এখানে শিক্ষক। তাহলে এই যে শিক্ষক পদেরই প্রাধান্য পাচ্ছে, আর প্রধান শিক্ষক দুটি পদ আছে কিন্তু দুটি পদ মিলে কিন্তু একটা ব্যক্তিকে বোঝাচ্ছে। আর এখানে দেখো দ্বন্দ্ব সমাসে কিন্তু দুটি পদ আছে, দুইজনকে বোঝাচ্ছে, ছাত্রকে বোঝাচ্ছে এবং ছাত্রীকে বোঝাচ্ছে। নিশ্চয়ই বোঝা গেছে। আমি আরো উদাহরণ দিচ্ছি। আমি লিখলাম হাত পা, হাত পা। তাহলে দেখো হাত ভিন্ন জিনিস, পা ভিন্ন জিনিস, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুটি পদেরই কিন্তু অর্থ আছে, প্রাধান্য পাচ্ছে দুটি পদেরই। কিন্তু যদি আমি লিখি হাত পাখা, হাত পাখা, দেখো পদ আছে দুইটি কিন্তু একটি পদকে বোঝাচ্ছে, এই পাখাকেই বোঝাচ্ছে। কিন্তু পদ দুটি, হাত আছে এবং পাখা আছে, কিন্তু এখানে এই হাতের কোনো আহ প্রাধান্য নাই, প্রাধান্য আছে কোনটা? পাখার। এবং এই হাত এবং পাখার দুটি পদ মিলে কিন্তু একটিকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু হাত পাখা। নিশ্চয়ই হাত পাখা তোমরা চেনো, তার মানে এক একটি পদকে বোঝাচ্ছে, দুটি পদ মিলে, তখন তাকে বলবো আমরা কর্মধারয় সমাস। আমি লিখলাম চাল ডাল, চাল ডাল। দেখো চাল ভিন্ন জিনিস, ডাল ভিন্ন জিনিস, তার মানে দুটি পদের কিন্তু প্রাধান্য পাচ্ছে। কিন্তু যদি আমি লিখি চাল কুমড়া, চাল কুমড়া, দেখো এখানে পদ আছে দুইটি কিন্তু কুমড়াকেই বোঝাচ্ছে, দুটি মিলে কিন্তু একটি বস্তুকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু কি? কুমড়া। সেটা চালে ধরা কুমড়া হোক আর ভুঁয়ে ধরা কুমড়াই হোক, চাল কুমড়া। এটার নাম কি জন্য হয়েছে চাল কুমড়া? এই কুমড়াটা চালে ধরে, তাই এটার নাম কিন্তু চাল কুমড়া। তাহলে দুটি পদ মিলে কিন্তু একটি পদকে বোঝাচ্ছে, তখন সেটি হবে কিন্তু কর্মধারয় সমাস। আরো উদাহরণ আমরা দেখি।
লিখলাম মেয়ে জামাই, মেয়ে জামাই। দেখো তো মেয়ে এবং জামাই দুটি পদেরই কিন্তু প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ মেয়ে ভিন্ন জামাই ভিন্ন, তো মানে পূর্বপদ এবং পরপদ দুটিকেই বোঝাচ্ছে ভিন্ন ভিন্ন পদ হিসাবে, তার মানে দ্বন্দ্ব সমাস। কিন্তু যদি আমি লিখি ঘর জামাই, ঘর জামাই, তাহলে দেখো পদ আছে দুইটি কিন্তু জামাইকে বোঝাচ্ছে, অর্থাৎ দুটি পদ মিলে কিন্তু একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু জামাই। আর ঘর জামাই, ঘর জামাই আমরা কাকে বলি? যে নিজের বাড়িতে না থেকে যদি শ্বশুর বাড়িতে যে কেউ কেউ যদি থাকে তখন তাকে বলি কিন্তু আমরা ঘর জামাই। তাহলে দুটি পদ একটি ব্যক্তিকে বোঝাচ্ছে, কর্মধারয় সমাস। এটা যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? ঘরে আশ্রিত জামাই। আচ্ছা, আরো উদাহরণ দেখি। আমি লিখলাম ঘড়ি রেডিও, ঘড়ি রেডিও, ঘড়ি রেডিও। তাহলে দেখো দুটি পদের কিন্তু প্রাধান্য পাচ্ছে, তখন সেটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। কিন্তু যদি আমি লিখি হাত ঘড়ি, হাত ঘড়ি, তাহলে দেখো পদ আছে দুইটি কিন্তু একটি বস্তুকে বোঝাচ্ছে, সেটা হলো হাতে পরার ঘড়ি, হাতে পরার ঘড়ি সেটাকে বলা হয় কিন্তু হাত ঘড়ি। মানে পদ আছে দুইটি কিন্তু একটিকে বোঝাচ্ছে এবং পরপদেরই কিন্তু অর্থের প্রাধান্য পাচ্ছে, তখন তাকে বলবো আমরা কর্মধারয় সমাস। আর ব্যাস বাক্য হবে হাতে পরার যে ঘড়ি, হাত ঘড়ি। আচ্ছা, পাহাড় পর্বত, পাহাড় পর্বত, তাহলে পাহাড় ভিন্ন পর্বত ভিন্ন, তারপর দুটি পদের প্রাধান্য পাচ্ছে। কিন্তু যদি আমি লিখি হিমালয় পর্বত, হিমালয় পর্বত, তাহলে দেখো এই দুটি পদ মিলে কিন্তু একটি পদে পরিণত হয়েছে, সেটা হচ্ছে যেই পর্বতটার নাম হচ্ছে হিমালয়, সেই পর্বতটাকে কিন্তু বোঝাচ্ছে। তার মানে পর্বত পদের পরপদের অর্থের প্রাধান্য পাচ্ছে এবং একটি জিনিসকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু হিমালয় পর্বত। হিমালয় পর্বত, কেউ কারাডাং পর্বত, তার মানে কি দুটি পদ মিলে একটিকে বোঝাচ্ছে, তখন হবে কিন্তু কর্মধারয় সমাস। মাছ মাংস লিখলাম, মাছ মাংস। দেখো মাছ ভিন্ন জিনিস, মাংস ভিন্ন জিনিস, তার অর্থ দুটি পদের প্রাধান্য পাচ্ছে, দ্বন্দ্ব সমাস। কিন্তু যদি আমি লিখি মাছ ভাজা, মাছ ভাজা, দেখো তো আসলে দুটি পদ মিলে কি একটি জিনিস না দুটি জিনিস? মাছ না ভাজা? আসলে মাছ ভাজা মানে কি একটি বস্তুকে বোঝাচ্ছে, সেটা হলো ভাজা মাছ, ভাজা যে মাছ, মাছ ভাজা। তার মানে পরপদেরই অর্থে প্রাধান্য পাচ্ছে। মাছ ভাজা হোক, বেগুন বেগুন ভাজা হোক, আলু ভাজা হোক, চাল ভাজা হোক, তাহলে বেগুন ভাজা, আলু ভাজা, চাল ভাজা, ডিম ভাজা, যতগুলো ভাজা সবগুলোই কিন্তু কি হবে? কর্মধারয় সমাস হবে। দুটি পদ একটি পদে পরিণত হওয়াকে আমরা কি বলবো তখন? কর্মধারয় সমাস। আর দুটি পদ দুটি পদেরই অর্থে যখন প্রাধান্য পাবে তখন তাকে বলবো আমরা দ্বন্দ্ব সমাস। আশা করি বুঝতে পেরেছ। নমস্কার।